আসসালামু আলাইকুম। আশা করি সব কিছু আমরা একবারে দেখাবো, কারণ বিষয় হচ্ছে যে অনেক কাস্টমার আছে তারা আসলে প্রত্যেকটা প্রোডাক্ট, প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের ভেরিয়েশন খুব কাছে থেকে দেখতে চায় এবং সুন্দর করে সেটা বুঝতে চায় এবং শুনতে চায়। তো আমাদের এই প্রোডাক্টগুলো সবসময় আমরা নিজস্ব তাঁত থেকে তৈরি করে থাকি এবং সবগুলো প্রোডাক্ট পাচ্ছেন হাই কোয়ালিটি। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু ব্র্যান্ডিং কোয়ালিটি, কারণ আমরা সবসময় আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং আমাদের প্রোডাক্টের গুণগত মান এগুলো আমরা কিন্তু যাচাই করে তারপরে কিন্তু আমরা আপনাদের হাতে পৌঁছিয়ে থাকি। আমাদের এই শাড়িগুলো আপনারা নিয়ে কিন্তু হাই কোয়ালিটি কাজ করতে পারেন। যারা আসলে বলেন যে ভাইয়া আমরা একটু দামি কাজ করতে চাই এবং হাই কোয়ালিটি কাজ করতে চাই, এবং আসলে সুই সুতার কাজ কিন্তু লং টাইম সময় নিয়ে করতে হয় এবং সেই সুতোর কাজ করে কিন্তু আসলে প্রাইসের দিক দিয়ে যখন আমরা একটু বেশি দামে চাই, মানে বেশি টাকায় বিক্রি করতে চাই, তখন কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো সেল করতে পারি না। কারণ একটাই রিজন, সেটা হচ্ছে আমাদের এই শাড়ির কোয়ালিটি ভালো না, ঠিক আছে? মানে আমরা সুই সুতো দিয়ে যে শাড়িতে কাজ করি সেই শাড়িতে আসলে কাজ করার পরে আমরা হাই দামে যখন বিক্রি করতে যাই তখন কিন্তু আসলে কাস্টমার বলে শাড়ির ফেব্রিক্সটা ভালো না। তাদের জন্য বলি তো আপনারা এই শাড়িটা নিয়ে কাজ করতে পারেন। এই শাড়িটার কালারটা কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি কালার, আসলে ডাইরেক্ট মিষ্টি কালার একরকম আর খুব স্ট্যান্ডার্ড মিষ্টি কালার কিন্তু আরেক রকম। তো এই শাড়িটা কিন্তু সম্পূর্ণ একটা মিষ্টি কালার একটা টোন এবং কোয়ালিটির দিক দিয়ে কিন্তু সবচেয়ে প্রিমিয়াম লুক। এবং এই শাড়িটা কিন্তু টোটাল চোদ্দ হাত একটা শাড়ি, প্রসেস করা একটা কাপড়। যারা আসলে হাই কোয়ালিটি শাড়ি নিয়ে কাজ করেন তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে এই শাড়ি নিয়ে কাজ করতে পারেন এবং রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু নিতে পারেন। প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি এবং প্রত্যেকটা শাড়ির গুণগত মান পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট। আমাদের এই শাড়ির গুণগত মান এবং কোয়ালিটি আপনারা সবসময় বেটার পাবেন এবং আমরা কিন্তু সবসময় বলেছি যে আমাদের এই শাড়ির গুণগত মান পাচ্ছেন আপনারা টোটাল চোদ্দ হাত এবং হচ্ছে আড়াই হাত বহর। এবং এই শাড়িটা কিন্তু রানিং ব্লাউজ পিস কিন্তু সাথে আছে, কারণ আমরা সবসময় বলেছি যে রানিং ব্লাউজ পিস সহ আপনারা এই শাড়িটা নিয়ে কাজ করতে পারবেন। তো যারা আসলে আমাদের এই শাড়িগুলো নিয়ে আপনারা কাজ করতে চান, মানে এই শাড়ির কোয়ালিটি সম্পর্কে জানতে চান, তারা কিন্তু সরাসরি আপনারা এক পিস নিয়ে দেখতে পারেন। কারণ এটা হচ্ছে আসলে সুই সুতা যারা লং টাইম সময় নিয়ে কাজ করে তাদের জন্য কিন্তু বেটার কোয়ালিটি। তো এই জন্য কিন্তু আমাদের এই শাড়িগুলো কিন্তু একটু ইউনিক, একটু প্রফেশনালভাবে কাজ করার জন্য কিন্তু শাড়িগুলো তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পাড়ের ফিনিশিং এবং বোর্ডের ফিনিশিং আমরা সবগুলো কিন্তু খুব কাছে থেকে দেখাই, কারণ আমাদের কাছে হিউজ পরিমাণে কাস্টমার বা অডিয়েন্স ইনভলভ আছে যারা আসলে সবসময় বলে যে ভাইয়া ভালো কোয়ালিটিগুলো নিতে চাই এবং ভালো কোয়ালিটি নিয়ে কাজ করতে চাই, তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো। তা আমরা সবসময় বলি যে আপনারা যারা একটু প্রফেশনালভাবে কাজ করেন, একটু পেজে, অনলাইন ফেসবুক পেজে একটু ব্র্যান্ডিংভাবে কাজ করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই কোয়ালিটিগুলো নিয়ে আপনারা কাজ করেন। তাতে কি হবে, মার্কেট ভেরিয়েশনটা ভালো থাকবে এবং কাস্টমার অডিয়েন্সগুলো আপনার ঠিক থাকবে, পারফেক্ট থাকবে। সবসময় আপনারা চিন্তা করবেন যে কাস্টমারকে যে প্রোডাক্টই আপনারা সেল করেন কাস্টমারের কাছে, সেটা অবশ্য ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবেন, মানে ভালো ফেব্রিক্স। তো এই প্রোডাক্টটা কিন্তু আসলে ভিতরে যদি আপনি দেখেন, আমি যদি একটু ভিতরে দেখাই যে এই প্রোডাক্টগুলো কিন্তু ভিতরে দেখলে সেম বডি থাকবে, মানে কাপড়ে কোথাও যে প্রথম বোনানোর সময় ভালো করা হয়েছে ভিতরে প্রবলেম আছে এরকমটা কিন্তু থাকবে না। যদি এরকমটা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা সবসময় কিন্তু সেই প্রোডাক্টগুলো রিটার্ন বা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো সেই সুযোগ কিন্তু আমাদের প্রতিষ্ঠান দিয়েছে। তো আপনারা আসলে ভালো মন্দ যাচাই করার জন্য আমি সবসময় আমার কাস্টমারকে বলবো, আপনি দশ পিস পাঁচ পিস নেওয়ার দরকার নেই, আপনি অনলি এক পিস নেন এবং সেই এক পিস নিয়ে দেখেন যে আসলে কোয়ালিটি এবং গুণগত মানটা আসলে কেমন। তো সবসময় আপনারা এক পিস যাচাই করে আপনারা প্রোডাক্টটা দেখবেন যে আসলে প্রোডাক্টের কোয়ালিটি আসলে কেমন, প্রোডাক্ট আসলে ভালো কি খারাপ এবং কাপড়ের মানটা আসলে কেমন। তো সেই জিনিসটা আপনারা সবসময় যাচাই করে আপনারা প্রোডাক্টটা যাচাই করে কিনবেন। তো সেক্ষেত্রে আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা অনলি এক পিস প্রোডাকশন করে বা এক পিস আপনারা শাড়িগুলো কালেকশন করে দেখতে পারেন কতটা নরম এবং কতটা সফট এবং কতটা হাই কোয়ালিটির প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আসলে আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। তো আমরা সবসময় বলি যে কাস্টমারকে আমরা ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, যে কারণে আমাদের ইউটিউব থেকে শুরু করে টোটাল সোশ্যাল মিডিয়ায় আপনারা সবসময় এই ভালো প্রোডাক্টগুলো দেখতে পারবেন। তো এটা খুব সুন্দর একটা কালার, আপনারা চাইলে এই কালারটা কালেকশন করে দেখতে পারেন। এবং আপনারা যারা প্রফেশনালভাবে কাজ করেন তাদেরকে টার্গেট করে বলেছি, যারা আসলে হাই কোয়ালিটিভাবে কাজ করেন এবং হ্যান্ড পেইন্টের প্রফেশনাল কাজ করেন তারা চাইলে কিন্তু এই শাড়িতে কাজ করে আপনার কাস্টমারকে টেস্ট করতে পারেন যে আসলে কাস্টমার কেমন রিভিউ দেয় এবং শাড়িগুলো কেমন পছন্দ করে। তো তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো ঠিক আছে খুবই সফট এবং খুবই হাই কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা শুধু সেই প্রফেশনাল কাস্টমার বা প্রফেশনাল লোকের জন্যই কিন্তু আমরা এই শাড়িগুলো আমরা নিজস্ব তাঁতে বুনিয়েছি। তো ধন্যবাদ সবাইকে। যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে ডিসক্রিপশনে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে স্ক্রিনে দেওয়া, আপনারা সরাসরি কথা বলতে পারেন এবং সরাসরি কথা বলে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।